পড়ছে সেই পুরোনো দিনের কথা, যখন আমি ক্লাস সেভেন এইটে পড়তাম, এইভাবে আমি কিন্তু ঘুড়ি ওড়াতাম। এইভাবে টিফিনের পয়সা জমিয়ে ঘুড়ি কিনতাম, লাটাই কিনতাম। এই সরস্বতী, এই যে বিশ্বকর্মা পুজো আসছে, এই সময় কিন্তু আমি কি করতাম, ঘুড়ি ওড়াতাম। দেখুন খালি বাচ্চাদের আনন্দ।
ওখানে নে না, এখানে হাত ঘোরালে তো। ও তুই বল, আমি পারবো না, আমি কেউ ভাবি না। কি হলো রে? হয়ে গেল।
দেখে যাও এদের মধ্যে কত আনন্দ, দেখো ঘুড়ি ওড়াচ্ছে।
তুই এদিকে আয় না, কিছু হবে না।
দেখে যাও ঘুড়িটা কোথাও, ওই ঘুড়িটা উঠছে, ভালো করে লক্ষ্য করো। এদের একটু উৎসাহ দাও, সামনে বিশ্বকর্মা পুজো, যাতে আরও বেশি ঘুড়ি কিনে ওড়াতে পারে। দেখে নাও কি আনন্দ এদের,
ওই ওই পাশে একটা
দেখো।
এদিকে হাওয়া এ কমাচ্ছে দেখ, শুধু কমে যাচ্ছে। হাত দুটো মারবো না, হাত গড়ালে মানুষগুলো ঠিক করে গেছে, কমা ভাই। ঘুরাতে পারিস? সূর্য ঢুকছে ভাই। আ ঢুকছে।